নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, ৩রা নভেম্বর ইনসাফ যাত্রা শুরু হয়েছিল ডিওয়াইএফআই এর জন্মদিনে। তারপরে ৫০ দিন ব্যাপী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দাপিয়ে বেরিয়েছে এই ইনসাফ যাত্রা। তারপরে ৫০ দিন পরে বিরতি নিয়েছে। আমি বিরতি নিয়েছে এই কারণে বলছি যে আগামী ৭ই জানুয়ারি ২০২৪-এ ইনসাফ ব্রিগেডের মধ্য দিয়ে এর চূড়ান্ত সমাপন ঘটবে। এই ১৬ দিন মাঝখানে যে বিরতি, তাতে বড়ভাবে প্রস্তুতি চলছে ব্রিগেড সমাবেশের। তো এই ৫০ দিনের চাওয়া পাওয়া, ৫০ দিনে কতটা প্রাপ্তি হলো এই ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রার মধ্য দিয়ে, বামেরা আবার তাদের হারানো জমি কতটা পুনরুদ্ধার করতে পারলো, কি প্রাপ্তি, সেই হিসাবটা আপনাদের সামনে একটু তুলে ধরবো আজকে। দেখুন, এই ৫০ দিনের ইনসাফ যাত্রায় প্রত্যেকটি জেলাকে কভার করেছে এবং তাতে মোট কম বেশি ৩০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছে ইনসাফ যাত্রা। মীনাক্ষী ধ্রুবজ্যোতিরা ৩০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন। না, এ অভিষেকের নবজোয়ার যাত্রার থেকে অনেক অনেক আলাদা, কারণ এখানে কোনো সুসজ্জিত এসি বাস ছিল না, এখানে বিভিন্ন জায়গায় অবস্থানের জন্য বিপুল ব্যয় টেন্ট ছিল না, রাত্রি যাপন করতে হয়েছে একেবারে সাদামাটা ভাবে। এই শীতেও তারা কোনো রকমভাবে রাত্রি যাপন করেছেন, খেয়েছেন, যেখানে রাত শেষ হয়েছে সেখানেই কোনো না কোনো জায়গায় রান্নাবান্না করে খিচুড়ি, ফেনা ভাত, আলু ভাতে, ডাল, এ সমস্ত দিয়েই তারা তাদের সমস্ত খাওয়া দাওয়া সমাপন করেছেন। কিন্তু মূল কথা হলো এই ৩০০০ কিলোমিটার পথ পরিক্রমায় কত মানুষ সামিল হয়েছিলেন আপনাদের জানাই যে সরাসরি ডিরেক্টলি যারা এই ৩০০০ কিলোমিটার পথ চলতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার উপর দিয়ে যখন ইনসাফ যাত্রা প্রবেশ করেছে, মোট সরাসরি ২৮ লক্ষ মানুষ এই ইনসাফ যাত্রায় সাক্ষী ছিলেন। না, সবাই পা মেলাননি, রাস্তার দুধারে, বাড়ির উপরে, ছাদে দাঁড়িয়ে, সেগুলোকেও এই কাউন্টের মধ্যে আনছি, এবং একই সাথে পাও মিলিয়েছেন একটা বড় অংশ। সরাসরি এদের উপস্থিতিতে বা এরা চোখে দেখেছে এ ইনসাফ যাত্রা, এবং সরাসরি এই ২৮ লক্ষ বলা যায় তাদের সমর্থনটা ইতিবাচক। এছাড়াও ইনডিরেক্টলি যত মানুষ এই ইনসাফ যাত্রা সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন, জেনেছেন, সেটা হলো প্রায় 44 লক্ষের মতো মানুষ। ইনডিরেক্টলি বলতে মানে ধরুন আমি ইনসাফ যাত্রাটা দেখেছি বা আমি সামিল হয়েছি, কিন্তু সেই সময় আমার বাড়ির অন্যান্য সদস্যরা অনুপস্থিত ছিলেন, তাদের কর্মসূত্রে হোক অন্যান্য কাজে হোক। আমার মুখ থেকে যখন শুনেছেন যে এই বামেদের যুব সংগঠন এই রকম একটা যাত্রা নিয়ে আজকে আমার অঞ্চলের উপর দিয়ে গেছে এবং তার বহর ব্যাপ্তি সম্পর্কে যখন শুনেছে, এই সময় যে সময় 2011-র পরবর্তী সময় থেকে রক্তক্ষরণ শুরু হয়েছিল বামেদের, তারপরে দীর্ঘ সময় ধরে রক্তক্ষরণ, রক্তক্ষরণ আর রক্তক্ষরণ, একেবারে 2021-এ শূন্য হয়ে গেল বামেরা বিধানসভায়। সেই বামেরা এত বড় একটা যাত্রা 50 দিন ধরে চালিয়েছে এবং বিভিন্ন জেলা, বলা ভালো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাকে কভার করেছে। এটা যখন এক মুখ থেকে আরেক মুখে গেছে, যারা চাক্ষুষ করতে পারেননি তারাও বিস্ময় প্রকাশ করেছেন এবং এর বড় অংশ বামেদের প্রতি সমর্থনটা জানাচ্ছেন। এই কারণে যে এই সময়কালের মধ্যে 2011-র পরে যেভাবে এই পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি নেমে এসেছে এবং প্রধান বিরোধী দল বিজেপির ভূমিকা যেটা দেখছে যে এত সমস্ত দুর্নীতি করার পরেও দিনের আলোর মতো পরিষ্কার কারা অপরাধী তাদেরকে আড়াল করবার জন্য এই বিজেপি শাসিত কেন্দ্র কিভাবে তাদেরকে ঢাল হয়ে রক্ষা করছে, এটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। সুতরাং 28 লক্ষ সরাসরি এবং 44 লক্ষ ইনডিরেক্টলি, মোট 72 লক্ষ মানুষ কিন্তু এই ইনসাফ যাত্রায় সামিল হয়েছেন বলা যায়। তো সুতরাং এই বিপুল সংখ্যার মানুষ এই বামেদের যে হারানো জমিটা উদ্ধার করবার জন্য বিরাটভাবে কাজে আসবে আগামী ভবিষ্যতে। এবং সবচাইতে আহ্লাদিত হওয়ার মতো কারণ বাম সমর্থকদের জন্য যে এই 50 দিন ব্যাপী যে ইনসাফ যাত্রা বিভিন্ন জায়গায় চষে বেরিয়েছে, 2011 পরবর্তী সময় থেকে প্রচুর বাম কর্মী তারা বসে গেছিলেন, তাদের সদস্যপদটা নবীকরণ করছিলেন না। সব মিলিয়ে নতুন সদস্য এবং নবীকরণ নিয়ে প্রায় 4.5 লক্ষ সদস্যপদ নবীকরণ হয়েছে এবং নতুন সদস্যপদ গ্রহণ করেছে। সুতরাং এটা নিশ্চিতভাবে বাম নেতৃত্বের কাছে বিরাট বড় পাওনা। এছাড়াও প্রায় 556টি পার্টি অফিস এই সময়ে, যে পার্টি অফিসগুলোতে তালায় জং ধরেছিল, আপনারা জানেন যে 2011 পরবর্তী সময়কালে বহু পার্টি অফিস খোলার লোক পাওয়া যায়নি, খুলতে গেলে ধমকানি চমকানি সহ্য করতে হয়েছে, শাসকের চোখ রাঙানিতে এলাকায় পার্টি অফিসটা খোলার লোক সেই রকম সাহস করে এগিয়ে আসেনি। এই ইনসাফ যাত্রার 50 দিনে প্রায় 556টি জং ধরা তালা কিন্তু আবার চাবি খুঁজে সেখানে তেল দিয়ে আবার সেই পার্টি অফিসগুলোকে খোলা হয়েছে। শুধু খোলা হয়নি, সেই সমস্ত পার্টি অফিসগুলোতে রীতিমতো গমগম করছে সন্ধেবেলায় সদস্যদের উপস্থিতি। এবং একটা ইন্টারনাল বামেদের যে হিসাব নিকেশ, এবং আমরা যতটুকু এই প্রত্যেকটি জেলায় ঘুরেছি, আমরা যতটুকু খোঁজখবর নিয়ে দেখেছি যে ইতিমধ্যেই প্রায় 7 লক্ষ মানুষ কমিট করে রয়েছেন এবং তারা দিন গুনছেন যে 7ই জানুয়ারি কবে আসবে, তারা ব্রিগেড সমাবেশে যোগ দেবেন, ইনসাফ ব্রিগেডে যৌবনের ডাকে এসে উপস্থিত হবেন। কিন্তু বামেদের ন্যূনতম টার্গেট 10 লক্ষ জমায়েত, এবং সেটা আমাদের যতটুকু পর্যবেক্ষণ, আমরা যতটুকু ঘুরেছি, মানুষের সাথে যতটুকু কথা বলেছি, তাতে কিন্তু সেটা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তো এই হলো এই 50 দিনের ছোট করে একটা প্রাপ্তির ভাড়ার, যেখানে বামেদের কতটুকু হারানো জমি পুনরুদ্ধার করার ক্ষেত্রে এই ইনসাফ যাত্রা সহযোগী ভূমিকা গ্রহণ করবে। এবং সবচাইতে যেটা বড় প্রাপ্তি সেটা হলো এই 50 দিনের ইনসাফ যাত্রায় পশ্চিমবঙ্গে যেটা নজিরবিহীনভাবে একজন নেত্রীর নাম উঠে এসেছে, তিনি হলেন মীনাক্ষী মুখার্জি। আবাল বৃদ্ধ বনিতার মুখে মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জি, মীনাক্ষী মুখার্জি। আমি মীনাক্ষীকে নিয়ে এই ইনসাফ যাত্রার 50 দিনে তাকে নিয়ে যে উন্মাদনা এবং মানুষের যে বক্তব্য, এই বক্তব্য আপনাদের সামনে অন্য একটি প্রতিবেদনে তুলে ধরব। এবং সবচাইতে আরও একটি বড় পাওনা, বহু মহিলাদের সাথে কথা বলা হয়েছে, তারা এই লক্ষ্মীর ভাণ্ডারে আর সন্তুষ্ট নন, তারা লক্ষ্মীর ভাণ্ডারটা আর চান না, চান তার পরিবারের যে বেড়ে ওঠা নতুন প্রজন্ম, তারা চাকরির নিশ্চিন্ত ঠিকানা পাক, শিক্ষার শেষে একটা নিশ্চিন্ত যেন জীবন অতিবাহিত করবার জন্য চাকরির বন্দোবস্ত, এটা চেয়েছেন। তারা সবুজ সাথী বলুন, তারা কন্যাশ্রী বলুন বা এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, এগুলো তারা চায় না, এই দয়া দাক্ষিণ্য তারা চায় না। এরকম বহু মানুষ তারা কিন্তু সরাসরি এর বিরুদ্ধে বলছেন এবং এই সুবিধা তারা আর পেতে চান না। তারা পেতে চান তার বাড়ির সদস্যটা যেন উপযুক্ত শিক্ষার শেষে চাকরিটা বা তার রুজি রোজগারের নিশ্চিন্ত বন্দোবস্তটা হোক।
তো এই হলো 50 দিনের প্রাপ্তির হিসাব। আমরা আরও আপনাদের সামনে তুলে ধরব বিভিন্ন প্রতিবেদনে যে ব্রিগেডের আগে আর কি কি প্রাপ্তি ঘটল এই ইনসাফ যাত্রার মধ্য দিয়ে। আমাদের সমস্ত বিষয় চোখ থাকবে, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণজিতে। ধন্যবাদ।